আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া হাওড়া থেকে খুবই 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 দৃষ্টান্তমূলক একটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এলাম। আমার ভিডিওতে আমি যে বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসি, আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের সামনে তুলে ধরি, সেই ভিডিওগুলোর মধ্যে একটি বেস থাকে বন্ধুরা, একটি ভিত্তি থাকে। সেই ভিত্তিটাকেই আমি আপনাদের সামনে তুলে ধরি। ভিত্তিহীন কোনো ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন না। আমি লজিক্যাল ভিডিও আপনাদের কাছে পেশ করতে পছন্দ করি। তো আজকে এখন এই মুহূর্তে যে ভিডিওটি আপনারা দেখতে চলেছেন, ভিডিওটি দেখে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন, জাস্ট ওখানেই স্টান হয়ে যাবেন। কারণ আজকের ভিডিওটা যে সমস্ত ইসলামিক ভাই বোনেরা দেখবেন তাদের ইমান তো তাজা হবেই হবে, আর যে সমস্ত নন মুসলিম আমার ভাই বোনেরা এই ভিডিওটিকে দেখবেন তারা একবার হলেও ভাববেন, ভাবতে বাধ্য হবেন। বন্ধুরা, একবার হলেও আপনারা ভাববেন যে ঈশ্বর আল্লাহ পাক উনি কিন্তু আলাদা নয়, উনি কিন্তু একজন যে কিনা একজন হিন্দু ধর্মীয় মানুষকেও সৃষ্টি করেছে, একজন ইসলাম ধর্মীয় মানুষকেও সৃষ্টি করেছে, একজন খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ সমস্ত মানুষকে সেই একজন মানুষই কিন্তু সৃষ্টি করেছে। সেই একজন ভগবান ঈশ্বর আল্লাহ পাকই কিন্তু সৃষ্টি করেছেন। তো আজকের ভিডিওতে এই যে আমার পাশে এই যে ভিডিওটি আপনারা এখন দেখতে চলেছেন, এই ভিডিওতে এমন কি এমন চমৎকার, কি এমন মিরাকল ঘটেছে যে সৌমিয়াদি এমনভাবে বলছে, তো পুরো বৃত্তান্তটা আমি এবার আপনাদের খুলে বলতে চাই। চলুন তাহলে বন্ধুরা, এই যে ভিডিওটি আমার পাশে চলছে, এই ভিডিওটি হচ্ছে আজিমগঞ্জ রত বর্ধমান যাওয়ার যে রাস্তা, সেই জায়গার চলমান একটি ট্রেন। এই ট্রেনের মধ্যে একজন হিন্দু ধর্মীয় ভদ্র মহিলা, তার কোলে একটা ছোট্ট বাচ্চা। সেই বাচ্চাটি এত কাঁদছিল, এত কাঁদছিল, এত কাঁদছিল যে তার বাবা মা এবং আশেপাশের মানুষেরা কোনো মতেই সেই বাচ্চাটির কান্না থামাতে পারছিল না, কোনো মতেই থামাতে পারছিল না। নিশ্চয়ই বাচ্চাটির শরীরে কোনো একটা অসুবিধা হচ্ছিল, কিছু একটা তো হচ্ছিল বাচ্চাটার মধ্যে, যার জন্য বাচ্চাটি অনবরত কেঁদে যাচ্ছিল, তার শরীরে শান্তি মোটে পাচ্ছিল না। তো সেই সময় যখন তার বাবা মা সহ আরও আশেপাশের কেউই বাচ্চাটিকে থামাতে পারছিল না, বাচ্চাটির কান্না থামাতে পারছিল না, তখন সেখানে উপস্থিত একজন হিজাব পরা একজন ইসলামিক ভদ্র মহিলা বাচ্চাটির কাছে এসে বসে, বাচ্চাটির মাথায় হাত বোলাতে থাকে এবং আয়াতুল কুরসি পড়তে থাকে, পড়ে তার মাথায় ফু দিতে থাকে। বন্ধুরা, জাস্ট মিরাক্কেল, জাস্ট চমৎকার ছাড়া আর কিছুই নয়।
যে বাচ্চাটা অত কাঁদছিল, যে বাচ্চাটাকে কেউ তার বাবা মা সহ কেউ শান্ত করতে পারেনি, সেই বাচ্চাটার ওপরে যখনই ফুঁক মারা হলো আয়াতুল কুরসি পড়ে, সেই বাচ্চাটা এক মুহূর্তে পুরো চুপ হয়ে গেল, শান্ত হয়ে গেল, পুরো নর্মাল হয়ে গেল। Can you believe that? বন্ধুরা, ভগবান ঈশ্বর আল্লাহ আছেন। আমরা কেন বিভক্ত করি, কেন বিভাজন করি? আমি এটাই বলতে চাই আপনাদের। বন্ধুরা, একজন ইসলাম ধর্মীয় ভদ্রমহিলা যখন আয়াতুল কুরসি পড়ে সেই বাচ্চাটির মাথায় ফু দিল, বাচ্চাটি শান্ত হয়ে গেল। নিশ্চয়ই ওই দোয়াটায় এমন কোনো পাওয়ার আছে, এমন কোনো শক্তি আছে যেটা ওই বাচ্চাটিকে এক মুহূর্তের মধ্যে শান্ত করে দিল। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য কোনো মানুষকে, কোনো ধর্মকে ছোট করা নয়। আপনারা যারা আপনাদের সৌমিয়াদিকে ভুল বুঝে থাকেন, আমি তাদের কিভাবে বোঝাবো যে এটা আমার উদ্দেশ্য নয়, আমার চ্যানেলের উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য একটাই, এই সমস্ত বিষয়গুলোকে আপনাদের সামনে নিয়ে আসা, যাতে আপনারা একবার হলেও ভাবেন। কারোর ওপরে জোর জবরদস্তি কোনো কিছু চাপিয়ে দেওয়ার ইচ্ছে আমার নেই। যেটা যুক্তিসঙ্গত, যেটা ভিত্তিসঙ্গত, সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। বন্ধুরা, আমি জানি অনেক ভাইরা আছে যারা আমাকে অনেক সম্মান করেন, অনেক ভালোবাসেন, অনেকটা বিশ্বাস করেন। সেই সমস্ত ভাই, সেই সমস্ত আমার গুরুজনদের, মানে আমি কি বলবো আপনাদের, আমার কোনো মানে এমন কোনো ভাষা আমি খুঁজে পাই না যেটা আপনাদের সামনে মানে প্রকাশ করলে আপনাদের কৃতজ্ঞতাকে আমি মানে পরিশোধ করতে পারবো, এমন কোনো শব্দ দুনিয়ায় নেই। আমার যে সমস্ত ভাইয়েরা আছেন, আমাকে আপনারা দূরে থেকেও ফিল করতে দেন না যে আমার কোনো ভাই নেই, আমার কোনো ভাই নেই, আপনারা সেটা ফিল করতে দেন না। কারণ যখনই আমি দেখি যে আমার চ্যানেলে কেউ একজন খারাপ কমেন্ট করেছে, আপনারা সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করেন, আপনারা সঙ্গে সঙ্গে সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেন। আমাকে কিছু বলতে হয় না, আপনারা বলে দিচ্ছেন। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া নয় তো কি বলুন তো? আপনারা আপনাদের বোনকে সবসময় প্রোটেক্ট করে রেখেছেন, তো একটা ভাইয়ের যে সমস্ত দায়িত্ব থাকে আপনারা সেগুলো পালন করছেন। আমার চ্যানেলে নিরানব্বই জন মানুষ আমার নিজের ভাইয়ের মতো, আমার নিজের মানে হিতাকাঙ্ক্ষী বলতে পারেন। আর তার মধ্যে এক পার্সেন্ট মানুষ আছে যারা হয়তো আমাকে বোঝে না, বা হয়তো আমি তাদের বোঝাতে পারছি না, এমনটাও হতে পারে। তো আমি তাদের কথা সরিয়েই রাখলাম, তাদের আমি সাইডেই রেখে দিলাম। কারণ যারা আমাকে বোঝে না, আল্লাহ পাক ঈশ্বর তাদের বোঝার তৌফিক দান করুক, এটুকুই আমি বলবো। বাকি এই যে আপনাদের সৌমিয়াদি ভিডিও বানাচ্ছে, আপনাদের সৌমিয়াদিকে কতটা ঝড় ঝাপটার মধ্যে দিয়ে এগিয়ে এই ভিডিওগুলো বানাতে হয় আপনারা কি জানেন? আপনারা জানেন না, আপনারা বোঝারও চেষ্টা করেন না। আমি মানে কতটা মানসিক প্রেশার নিয়ে, কতটা মানসিক চাপ নিয়ে, আমার চারপাশের কতটা চাপ নিয়ে আমি এই আমার সত্যি কথাগুলো, আমার মনের কথাগুলো, আমার যুক্তিসঙ্গত ভিত্তিসঙ্গত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিই, আপনারা কি জানেন? আপনারা হয়তো জানেন না। আর যদি আমি সেই বিষয়টা আপনাদের খুলে বলতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতেন যে আপনাদের সৌমিয়াদি কতটা ঝুট ঝামেলা সহ্য করে এই ইসলামিক বিষয়ে ভিডিও, ইসলামিক জানকারিগুলো আপনাদের সামনে উপস্থাপনা করে থাকে। তো যাই হোক, সেই বিষয়টা এখন বাদই দিলাম, অন্য টপিকে হয়তো চলে যাচ্ছি আমি। তো আমার আজকের এই যে ভিডিওটি আপনারা এতক্ষণ দেখলেন বা এই ভিডিওটি সম্পর্কে আমি যে বৃত্তান্তটা আপনাদের বোঝানোর জানানোর চেষ্টা করলাম, শুধুমাত্র এটুকুই বোঝানোর জন্য যে আয়াতুল কুরসি এমন একটা পাওয়ারফুল দোয়া, যে দোয়াটা বলে ফুঁক মারলো বাচ্চাটার মাথায়, সেই বাচ্চাটা শান্ত হয়ে গেল। তো আমি এই ভিডিওতে জানি যারা ইসলামিক ধর্মের আমার ভাই বোনেরা আছে তাদের ইমান অনেকটা তাজা হয়ে গেল, গাঢ় হয়ে গেল, ডিপ হয়ে গেল। আর যে সমস্ত নন মুসলিম আমার ভাইয়েরা আছে যারা আমাকে ভুল বোঝেন, তারাও একবার হলে ভাববেন যে এই আয়াতুল কুরসি দোয়াতে কি এমন আছে যে এই দোয়াটা পড়ে যখনই ফুঁক মারলো বাচ্চাটার মাথায়, বাচ্চাটা শান্ত হয়ে গেল। তো যাই হোক, একটুখানি অরিজিনাল ক্লিপ আপনারা দেখে নিন। তো দেখলেন তো ভাইরা, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভাইরাল একটি ভিডিও। তো এই ভিডিওটিকে আপনারা আরও ভাইরাল বানিয়ে দিন ভিডিওটিকে শেয়ার করে। অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে আপনাদের আশেপাশের মানুষের মধ্যে আরও ইমান তাজা হয়ে যায়। ঠিক আছে? আর হ্যাঁ, যদি এই চ্যানেলে আপনাদের মধ্যে কেউ নতুন হয়ে থাকেন, তাড়াতাড়ি করে সৌমিয়াদির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও ইন ফিউচার আপনারাও পেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই যে যেখানে আছেন নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।